বাবা বাবা,
চুপ মূর্খ বালক, বাবা দেখতে পাচ্ছিস না তপস্যা করছে?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
চুপ করে বস, আমি বাবাটিকে ঠিক উঠিয়ে দেবো। বাবার এখন ধ্যান ভগ্ন হয়ে যাবে। বাবা, বাবা,
বল।
একজন এসেছে বাবা।
এই বালক
হ্যাঁ বাবা, এই বালক এসেছে আপনার কাছে।
কি চাই?
বারবার ফেল করছি বাবা, আপনি কিছু একটা করুন।
ফেল? সেটা আবার কি জিনিস রে ভাই?
ফেল ফেল মানে আমি বারবার ব্যর্থ হচ্ছি, আপনি কিছু একটা করুন বাবা।
ব্যর্থ? কিসে ব্যর্থ হচ্ছ?
পরীক্ষায়।
পরীক্ষা? ও, তাহলে তুমি পরীক্ষায় যাতে উত্তীর্ণ হতে পারো, যাতে ব্যর্থ না হও, তার জন্য আমাকে কিছু করতে হবে।
হ্যাঁ বাবা।
হুম, বেশ। আচ্ছা, তুমি তোমার বালক, তুমি নাম কি তোমার?
আমার নাম আমার নাম গৌরব মণ্ডল।
গৌরব মণ্ডল। বেশ, তুমি কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকো। এবার তুমি চোখ খুলতে পারো। দেখো তোমার সামনে কি রয়েছে।
এটা তো পেন বাবা।
হুম, এই পেনই তোমার সফল দেখাবে রাস্তা। এই পেন দিয়ে তুমি যখন তোমার পরীক্ষায় খাতা লিখবে, তখনই তোমার উত্তীর্ণ হবে, তখনই তুমি পরীক্ষায় পাশ করতে পারবে।
ধন্যবাদ বাবা।
হুম, ওভাবে প্রণাম নয়, সোজা হও, সোজা হও। এবার বসো, প্রণাম করো এবার।
ঠিক আছে তো বাবা?
আয়, যা, চলে যা।
মূর্খ বালক, যাচ্ছিস কোথায়? বাবাকে কিছু অর্থ দিয়ে যা। কি বার করছিস? পুরোটাই দে।
ঠিক আছে।
বাবা।
বাবা ধ্যান করছে, কি বুঝছিস?
ভুল হয়ে গেছে আমার।
কি চাই তোর?
বাবা একটু খারাপ সময় আছে, হাতটা একটু দেখে দিলে খুব ভালো হতো।
কত বয়স?
আঠারো।
আঠারো বছর বয়সে তুই হাত দেখাতে এসছিস? তুই কি সংসার করিস? তুই কি বিবাহ নয়? তাহলে তোর হাত দেখানোর এখন কেন, কিসের প্রয়োজন?
সমস্যা হচ্ছে, একটু খারাপ সময় যাচ্ছে।
হুম, পড়াশোনা করিস?
হুম।
দে হাত দে। তুই প্রচন্ড মিথ্যা কথা বলিস, তাই না? সত্যি কিনা বলবি? আমার সামনে কোনো কোনো লুকোনোর চেষ্টা করবি না, আমি সব জানি।
হুম।
বল, মিথ্যা কথা বলিস?
হুম। হুম।
কেন বলিস?
পরিস্থিতি চাপে।
পরিস্থিতির চাপে। তাই তাহলে তুই এখন আমার কাছে যে হাত দেখাতে এসছিস, তোর কিসের সমস্যা রয়েছে, কিসের ভয় রয়েছে যে তুই আমার কাছে হাত দেখাতে এসছিস?
যদি আপনি কিছু উপকার করতে পারেন।
বল, তোর সমস্যা কি, আমি উপকার করে দেব।
তো খারাপ সময় যাচ্ছে, এটাই সমস্যা। চারদিক থেকে চাপে পড়ে যাচ্ছি।
পড়াশোনার চাপ নাকি অন্য কিছু চাপ?
সব
সত্যি কথা বলবি, আমি সব বুঝে গেছি।
সব দিকেরই চাপ।
তুই বাড়ি থেকে টাকা চুরি করেছিস, ঠিক কিনা বল?
করেছিলাম।
করেছিলিস? কেন করেছিলিস? নেশাগ্রস্ত নাকি অন্য কিছু?
অন্য কিছু।
অন্য কিছু। কিন্তু আমার মন বলছে তুই আমাকে মিথ্যা কথা বলছিস, তুই নেশাগ্রস্ত করেছিস ওই টাকা দিয়ে। আয় এদিকে আয়, ওঠ। তোর আর কোনো সমস্যা নেই, শুধু মিথ্যা কথা একটু কম বলিস তাহলেই হবে। যা। এই কোথায় যাচ্ছিস? এখনকার যুগে বিনা পয়সায় কাজ হয়? দে টাকা দে।
দশ টাকায় কি হবে বাবার, পুরোটাই দে।
দশ টাকা দে, গোটাটাই দে।
ঠিক আছে।
যা, তোর আর কোনো সমস্যা নাই, আজ থেকে তুই সবসময় সফল হবি সব কাজে। যা, চলে যা।
এই টাকাটা রাখ।
What is this man? এসব কি হচ্ছে এখানে?
শান্ত বালক, বাবা এখন ধ্যান করছে।
What is ধ্যান?
ধ্যান? তুই ধ্যান জানিস নাকি? এখানে বস বালক, জুতো খুলে আয় ওখানে।
What is wrong with you man?
এই বালক বসো। তুমি কোথা থেকে আসছো?
মুম্বাই.
মুম্বাই থেকে আসছো। আমি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত নারী নক্ষত্র সব জানি। কিসের জন্য এসছো এখানে?
এখানে আমার বাবার বাড়ি, মুম্বাই আমি কাজ করি এখানে, তাই ছুটিতে এসেছি বাবার কাছে।
বাবার বাড়ি। তাহলে তুমি এই স্থানে জুতো পরিয়া কি করছিলে?
জুতো সমস্যা কি?
সমস্যা? বস, সমস্যা জিজ্ঞেস করছে আমাকে। এই স্থানে
বাবা জানিস না, এই স্থানে বাবা পুরো হিমালয় থেকে এখানে এসেছে ধ্যান করার জন্য, আর আপনি এখানে জুতো পরে উঠেছেন। এখানে আপনার অমঙ্গল হবে, আর কিচ্ছু না।
কি ভাবিতেছ?
হ্যাঁ হ্যাঁ, আমিও ঠাকুমার কাছে শুনতাম এসব ব্যাপারে, এসব জ্যোতিষী ফ্যোতিষী, তাহলে এগুলো কি আপনারা নাকি?
জ্যোতিষী? আমরা জ্যোতিষীদের ওপরে, আমাদের কাছে জ্যোতিষীরা আছে। কি বুঝছো?
হ্যাঁ বুঝলাম বুঝলাম, ক্ষমা ক্ষমা করুন বাবা, ক্ষমা করুন বাবা, আমি মানে বুঝতে পারিনি।
বসো, ভালো করে বসো। হুম, ভুল হতেই পারে, মূর্খ বালক।
হ্যাঁ বুঝতে পারিনি।
বলো, তোমার কি কোনো অসুবিধা সমস্যা আছে নাকি?
আরে আমার বিবাহ জীবনে অশান্তি, রোজ রোজ বউয়ের সাথে আমার অশান্তি হয়।
হুম, তুমি বিয়ে করেছো সেই মেয়ের বাড়ি হচ্ছে ব্যাঙ্গালোর, তাই না?
আপনি কেউ জানেন বাবা?
আমি বললাম না, আমি বিশ্ব ব্রহ্মাণ্ড নারী নক্ষত্র সব জানি। বিবাহ জীবনে অশান্তি, মাসে তোমার ভালো ইনকাম আছে সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা, কিন্তু তবুও তোমার অশান্তি জীবনে লেগেই আছে। তোমার স্ত্রী তোমাকে প্রত্যেক দিনই টাকা চায়, কিন্তু তুমি প্রতিদিন দিতে ব্যর্থ হও। হুম, কি তাই তো? ঠিক বলছি? এবার বিশ্বাস হচ্ছে সব? হুম, তাহলে তুমি প্রণাম করো চোখ বন্ধ করে, আমি তোমার সমস্ত দুর্বল দূর করে দেব। মাথা হেট করো।
চোখ খোলো বৎস, আর তোমার কোনো অসুবিধা নেই, এবার তুমি আসতে পারো।
হই দাঁড়া বসু, বাবা এতক্ষণ তোকে অ্যাড অ্যাড কি বলে যেন ওইটা, অ্যাড অ্যাড অ্যাডভাইস দিল, তুই
what is advice? ওটা অ্যাডভাইস হবে।
হ্যাঁ ওই অ্যাডভাইস দিল, আর তুমি এরকম
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি। মানি
হ্যাঁ মানি।
আপনারা পড়ে রাখুন, ওরা আমাদের মতো লোককে এসব দেওয়া উচিত। আপনারা কাজ করুন, ভালো থাকুন।
আচ্ছা বালক, আপনার মঙ্গল হোক।
হ্যাঁ আসছি বাবা।
হ্যাঁ।
এই খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়।
বাবা,
কে কি চাই,
বাবা আপনার সঙ্গে একটা কথা ছিল আমার, খুবই দরকার।
কি কথা?
বাবা, আমি আট বছর ধরে একটা পাখি পুষছি, কিন্তু আজ সকালে উঠে দেখছি সেই পাখিটা আর আমার খাঁচায় নেই। সেই পাখি আমার খুবই দরকার।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে উড়িয়া যায় রে, এই হয়েছে তোর ব্যাপার তাহলে। তার মানে পাখিটাকে তুই খুব ভালোবাসিস কি, তাই তো? হুম, পাখিটাকে ফিরে পেতে চাস।
হুম,
হুম, বেশ, আমি তোকে এমন একটা জিনিস দেবো, সেই জিনিসটা সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ভেঙে ফেলবি। ভাঙার পরে ওর ভেতরে একটা অমূল্য জিনিস পাবি, সেটাকে একটু তাপে রাখবি, রাখার পর দেখবি তোর সেই পাখি ফিরে এসেছে ঠিক সেই রূপে সেই ক্ষণে। বুঝতে পেরেছিস?
ঠিক আছে বাবা,
হুম, ততক্ষণ কিন্তু কোনো খাবার খাবি না তুই।
ঠিক আছে বাবা।
বেশ, এই যে দেখছিস এটা কি ডাব?
টা
তো দেখে ডাবই মনে হচ্ছে।
হ্যাঁ,
এইখানে তো তোর আমার তোর তফাৎ। এটা শুধু ডাব নয়, এটাই তোর অচিন পাখির একটা সম্পদ। এইখান থেকে বেরোবে, তুই কিন্তু কোনো রকম পিছন বেড়ে তাকাবি না এটা নিয়ে যাওয়ার সময়, তাহলে কিন্তু বিপদ ঘটবে, বুঝেছিস?
ঠিক আছে বাবা, ঠিক আছে,
এটা নিয়ে যাবি, আর যা যা বললাম সেগুলো পুরোপুরি শুনবি। যা, হাত পাত, সাবধানে নিয়ে যা, প্রণাম কর, যা, তোর সফল হবে সব।
ঠিক আছে বাবা।
মূর্খ বালক, যাচ্ছিস কোথায়? বাবাকে কিছু দক্ষিণা দিয়ে যা, তোকে জিনিস দিয়েছে একটা।
এই টাকায় এই টাকায় কি হবে?
আমার কাছে আর নেই।
আরও আছে দেখ।
না, আমার কাছে আর নেই।
আচ্ছা যা তুই।
ডাবের ভেতর থেকে পাখি, বাবার বোধহয় কোথাও ভুল হচ্ছে, নাহলে ডাবের ভেতর থেকে কোথাও পাখি কি করে বেরোলো? একবার যাই।
ও ভাই, ও ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কি বাবার কাছে যাচ্ছ?
হ্যাঁ
তোমার কি আমার মতো কিছু কাজ ফাজ হয়নি কি বলতো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ডাব দিল, কিন্তু এমন একটা কথা বললো আমার যেটা বিশ্বাস হচ্ছে।
সে আমাকে তো এক কথাই বলেছিল, তা আমার হচ্ছে কিছু একটা গোলমাল আছে, চলো চলো গিয়ে দেখে আসি।
হ্যাঁ, বাবার মধ্যে গোলমাল আছে, চলো।
চলো চলো গিয়ে দেখে আসি, চলো।
বাবার কাছে গেলাম, কোনো কাজ হলো না। সে এক অশান্তি বাড়িতে, কোনো কাজই হলো না। বাবার কি কোথাও ভুল হচ্ছে নাকি বাবা ঠকাচ্ছে? একবার দেখে আসি বাবার কাছে।
বাবার কাছে গেলাম, তাও তো সেই পরীক্ষায় ফেল করছি, সব বিষয়ে জিরো, আর পেনে কালিও ছিল না কিছু। বাবা মনে হয় একটু ঠকিয়েছে, টাকাগুলো সব মেরে নিল। যাই একবার বাবার কাছে যাই।
বাবার কাছে যাচ্ছি।
হ্যাঁ, ও আশীর্বাদ করলো,
আপনারাও কি যাচ্ছেন? আমরা তো বাবার কাছে যাচ্ছি।
আমাকে একটা পেন দিয়েছিল, আমি সেই বারবার ফেল করছি।
আপনার কি অসুবিধা?
আমাকে আশীর্বাদ করলো, আমার মন্ত্র ফুকলো আমার মাথায়, কোনো কাজই হলো না। সেই অশান্তি, এক অশান্তি।
আমাদেরও একই অসুবিধা।
কোনো কোনো প্রবলেম বা কোনো ঠকাচ্ছে মনে হয় বাবাটা।
মনে হচ্ছে বাবা
চলুন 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 চলুন, গিয়ে দেখে
নিশ্চয়ই নিশ্চয়ই কিছু আছে,
দেখে দেখে চল চল চল, সব টাকা নিয়ে নিল।
আসি, চলুন চলুন
সব টাকা শেষ।
গুরু আজকে দেখছি অনেক কটা টাকা হয়ে গেছে।
ইনকাম
হ্যাঁ দেখো কত, এত দেখো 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 অনেক টাকা আছে। চলো গুরু এখান থেকে পালিয়ে চলো, না যদি ওরা যদি ফিরে চলে আসে না মার খেয়ে যেতে পারি।
তাহলে
চলো এখান থেকে পালিয়ে চলো।
হুম ঠিকই বলেছিস, অনেকজন এসেছিল আজকে।
হ্যাঁ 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 অনেকজন এসেছিল, যদি কাজ না হয়।
এ কি বাবার গোপ কোথায় গেল?
বাবার গোপ কি হলো? এ তো ভণ্ড সাধু।
ভন্ড সাধু, ভন্ড সাধু।
হ্যাঁ মার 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 মার, ধর ধর।
Thanks for watching this video. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।